সে আমাকে বলছে ভাই আপনি তো নামাজ পাশক্ত পড়েন আপনি কি কখনো তদন্ত করে দেখেছেন যে আপনার নামাজটা রাসুলের পদ্ধতিতে হচ্ছে কিনা তো তখন আমি বললাম যে তুমি কিসে করো তো বলতেছে ভাই আমি তো পড়ি অনার্সে তো বললাম অনার্সে ঠিক আছে তোমার কি মাদ্রাসার সার্টিফিকেট আছে ব্যাকগ্রাউন্ড আছে সে বলছে না ভাই আমি জেনারেল ছাত্র আমি বললাম যে তুমি জেনারেল ছাত্র আর আমি মাদ্রাসার ছাত্র আর সেটাতে আমার এ প্লাস দুইশো মার্কসের পরীক্ষায় আমি আশি নব্বই করে পাই আর তুমি সেখানে জেনারেল ছাত্র তুমি আরবি লিখতে পার না বলতে পার না তোমার বুঝ ধরো আমি আমার প্রতিজন নামাজ পড়েছে তার প্রতিজন নামাজ পড়ে কিন্তু তার বিশেড আমার মাথায় লেগে গেল সে বলছে ভাই আপনি মাদ্রাসায় পড়েছেন ঠিক আছে কিন্তু কোনোদিন কি তদন্ত করে দেখেছেন যে আপনার নামাজটা রাসুলের পদ্ধতিতে হচ্ছে কি না কারণ আপনি তো হাদিসটা জানেন যে সল্লুন কামা রাআইতুমু সেইভাবেই নামাজ পড়ো যেভাবে আমি রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু নামাজ পড়ে তো আমি বললাম যে এত কথা ঠিক আছে আসলে তো আমি কোনোদিন নাও শিক্ষা বই পড়িনি কারণ মাদ্রাসায় পড়েছি হুজুরেরাজে ভাবে পড়িয়েছে সেভাবে করেছি নবীর মিছে হাত batt তবে কেন নবীর মিছে হাত batt এইজন্য লুঙ্গিতে দাম দিলে যদি লুঙ্গি খুলে যায় ইজ্জত বের হয়ে যাবে তাই আর আখুলিয়াত আইন করা যাবে না কেন কারণ আখুলিয়াত আইন করা যাবে না এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবীদের বগলের নিচে মূর্তি ছিল তাই তিনি বলেছেন হাদিস বাতিল হয়ে গেছে তাই এটা করা যাবে না জুরআন ইন বলা যাবে না কেন কারণ ওটা কি হয়ে গেছে রহিত হয়ে গেছে আর ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া যাবে না কারণ কি যখন সালাত ভেঙে যাবে ওগুলো আমাদের শিখানো হয়েছে তো আমি যখন দেখলাম যে ওর কথা ঠিক আছে তো দেখি তো নামাজ শিক্ষা তো এটাই তো বিচারের মাঠে প্রথম হিসাব হবে নামাজে এটা আমাকে খারাপ বলছে না এটা ভালো কথা বলছে এটা আমার উপকার করছে এরপরে যখন নামাজ শিক্ষা দেখলাম বিশেষ করে বুখারীর প্রথম খণ্ড এরপরে সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বইটি এরপর আরো কয়েকটি হাদিস গ্রন্থ যখন পড়া শুরু করে ওরে আল্লাহ নামাজের নিরানব্বই ভাগ বাতিল নিরানব্বই ভাগ বাতিল এরপরে আমি যখন দেখলাম যে না হাদিসে এসেছে আর আমরা মাদরসা ছাত্র প্রার্থনা দিতাম যে বোখারি বোখারিকে বলা হতো যে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে যার স্থানটা হচ্ছে

প্রথমে বললো যে এই পদ্ধতিতে নামাজ মসজিদে হবে না এই পদ্ধতিতে হবে না দাদার পদ্ধতিতে যদি নামাজ পড়তে পারো মসজিদে আসো না হলে মসজিদ আলাদা করো তো তখন আমার বাবা ওই মসজিদের সেক্রেটারি আমি গায়ে মাখালাম না তো আমার বাবা বলে যে বাবা এটা কি দরকার এটা তো দরকার নেই কারণ বগলের নিচের আসুন সাহেবের মূর্তি দেখতেন এই জন্য এটা করতেন আমার বাবা আমাকে এটা করতে দিচ্ছে না তবে আমার মা বলতেন যে ও কি করে ও কথা তো ও যদি এটা যে দরিন থাকে দরিন মানবো না দরিন যার ভূমি তার সালাফের যদি পদ্ধতি যদি রাসুল ইবাইন জুরআন বুখারী যদি দরিন থাকে তাহলে করতে সমস্যা কোথায় আমার বাবা মেনে নেয় না তবে আমার মা আমাকে সহযোগিতা করলেন এরপর আমার বাবাকে যখন আমি কোরআন হাদিস পড়াতে শুরু করে দিলাম তিনি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ এরপরে তিনি নাভির নিচ থেকে হাতটা উপরে উঠিয়েছেন আর গ্রামের মানুষ তখন মনে করেছে এতো ব্যাটাও ব্যাটা বলে চলে গেল বাপ এটা সহ্য করা যায় না এ সময় ববুর আর শফিক আসেন তো মনে হয় এই শফি কাসিনী টাকা ডিমান্ড করে দিবে মাঝহা প্রতিষ্ঠা করার জন্য আর আমাকে ওই মাহফিল কমিটি সভাপতি বলছে যে তোমাকে থাকতে হবে যে কোথায় যে আমাদের মাহফিল হবে মাহফিলে থাকতে হবে তো আমি বললাম যে ঠিক আছে থাকবো তো আমাকে কথা বলার সুযোগ দিতে হবে তখন আমাকে উত্তর দিচ্ছে তিরিশ হাজার টাকা খরচ করে বক্তা কেনবো তোমাকে বক্তব্য দিতে দেবো তাহলে আমি ওখানে গিয়ে কি করবো তো বলছে তুমি গিয়ে শুনবা মাঝাব আসে না নেই উত্তর দেখেন বলছে মাঝাব আসে না শুনবা কে বললাম ও এসে তো ওর মতো বক্তব্য দিয়ে যাবে আমাকে যদি দলিল উপস্থাপন করতে দেওয়া হয় তাহলে আমি যাবো তাছাড়া আমি কেমন যাবো কথা কি তাই নয় তো বলছে না তোমার কথা বলার সুযোগ নেই তিরিশ হাজার টাকা খরচ করে আমার বক্তা কেন এরপরে রাতে আমাদের গ্রামে ঘটে গেল বক্তা এসে ওই যে আমরা সালাদের ভিডিও দেখেন না মাঝে মাঝে ছাত্রদেরকে একত্রিত করে এরকম দিয়ে পা ফাঁক করে দাঁড়ায় ওই রকম সে শুরু করেছে আর বই এনেছে ট্রাকে করে বা মাইকে দেবে অনেকগুলো বই বই থেকে এমনিতেই বলে আর এমনিতেই মিথ্যা বলে মানুষদেরকে অন্ধ বানায় শেষেও একটা কথা বলে গেল যে দেখেন মাজামিরা আর আগামীকাল থেকে